চলো আমরা শিখি গুণন। তোমরা আগে নিশ্চয়ই শিখেছ যোগ কেমনে করতে হয় বা বিয়োগ কেমনে করতে হয়। আমরা এখন শিখব গুণন। এবং গুণন কেন শিখব সেটা হচ্ছে, আমাদের এরকম যদি অনেকগুলো ব্যাগ থাকে, ব্যাগের মধ্যে প্রত্যেকটা ব্যাগে তিনটা করে বল আছে, তো এরকম এতগুলো ব্যাগের মধ্যে কতগুলো বল আছে সেটা যদি আমরা গুণে বের করতে চাই তাহলে অনেক সময় লেগে যাবে। তো এই জন্য আমাদের গুণন করার পদ্ধতি আবিষ্কৃত হয়েছিল যে যাতে সহজে কম সময়ের মধ্যে আমরা এই কতগুলো জিনিস আছে সেগুলো আমরা বের করে ফেলতে পারি। তো গুণন আসলে কি? গুণন হচ্ছে যোগের একটা ছোট ফর্ম বা ছোট ধরনের সংক্ষিপ্ত রূপ। তো যোগটা কিভাবে হতো, যেমন আমরা এখানে চারটা ব্যাগ আছে, এখানে চারটা ব্যাগ দেখতেছি, এই চারটা ব্যাগের মধ্যে কতগুলো বল আছে সেটা যদি আমরা বের করতে চাই তাহলে কি লাগবে, এখানে হচ্ছে তিনটা বল আছে, তার মানে তিনটা যোগ, আবার লিখবো তিনটা যোগ, আবার লিখবো তিনটা যোগ, আবার লিখবো তিনটা, তার মানে এটা হচ্ছে 12টা, টোটাল 12টা আছে। এরকম সবগুলোর জন্য যদি আমরা লিখতে যাই তাহলে আমাদের তিনটা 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 করে খাতা একেবারে শেষ হয়ে যাবে। তো এই সমস্যাকে সমাধান করার জন্য আমাদের গুণন আসছে। তো গুণন আমরা কেমনে করব? এইখানে আমাদের তিনটা আছে, তিনটার জন্য আমাদেরকে, আর ব্যাগ আছে কয়টা আমাদের, এখানে আছে একটা ব্যাগের মধ্যে আছে তিনটা, তো আমরা লিখব তিন, তারপরে দিব গুণন চিহ্ন, এটা হচ্ছে গুণনের চিহ্ন যেটাতে বোঝা যায় গুণন, যেরকম যোগের জন্য যোগ চিহ্ন দিয়েছি, গুণন বোঝানোর জন্য গুণন চিহ্ন দেব। আর এখানে ব্যাগ আছে কয়টা, আমাদের ব্যাগ আছে চারটা, তার মানে এখন আমাদের এত বড় একটা লাইনকে আমরা খুব ছোট সংক্ষিপ্ত আকারে আমরা লিখতে পারলাম। এবং এই গুণনটা করব কিভাবে, 3 এবং 4কে গুণন করব, তার মানে 3 আর 4 হচ্ছে 12, আমরা নামতাতে জানি, তার মানে হচ্ছে 4 বার 3 যোগ করা। তো এটাকে আমরা সংক্ষিপ্ত আকারে এভাবে লিখতে পারি, এটা হচ্ছে গুণন, আর গুণনের চিহ্ন হচ্ছে এটা। তো এখন আমাদের যদি এখানে বল থাকে, যেমন এতগুলো ব্যাগ আছে, এতগুলো ব্যাগ মানে হচ্ছে আমাদের এখানে আছে আমাদের চারটা, এখানে চারটা, এখানে চারটা, এখানে চারটা, তার মানে টোটাল হচ্ছে আমরা লিখতে পারি 3 গুণন, আর হচ্ছে আমার ব্যাগ হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, তার মানে 16টা ব্যাগ আছে। এবং যেটা আমাদের 3কে 16 বার লিখতে হতো সেটা আমাদের দুইবার লিখেই, দুইটা সংখ্যা লিখেই আমরা বের করে ফেলতে পারতেছি। তো 3 আর 16কে আমাদের গুণন করব, তো এটা গুণন করলেই আমাদের যে রেজাল্ট আসবে সেই রেজাল্টটা আমাদের ওই যোগ এতবার যোগ করলে যা হওয়ার কথা ছিল সেটাই হবে। যেমন 3 16 48, 16-র ঘরের নামমাত্রা যদি জানো 3 16 48, অথবা আমরা করতে পারি কি, এই 16 6কে 3 দিয়ে গুণন করতে পারি, 3 6 18 8, হাতে 1, 3 1 3 আর 1 4, এভাবে লিখতে পারি। আমরা ডিটেলে বলবো একটু পরেই, জানবো গুণন আসলে কীভাবে করতে হয়। তো এটা হচ্ছে গুণন, যে সংক্ষিপ্ত আকারে যোগগুলোকে, লম্বা যোগকে বা অনেক জিনিসকে গুণার জন্য আমরা সংক্ষিপ্ত আকারে যে অঙ্কগুলো করি সেটাগুলো হচ্ছে গুণন। গুণ অর্থ হচ্ছে গুণা, মানে গুনতে হবে কেমনে, গুণার একটা পদ্ধতি হচ্ছে গুণ। তো এখানে আমাদের দুইটা জিনিস, তিনটা জিনিস পেলাম, এইটা একটা জিনিস পেলাম, এটা একটা জিনিস পেলাম, এটা একটা জিনিস পেলাম। তো এইটাকে আমরা কি, এই তিনটা পেয়েছি কোথায়? এইখানে একটা ব্যাগের মধ্যে তিন আছে, তার মানে আমরা এই একটা ব্যাগের মধ্যে তিন আছে, এই তিনটাকে আমরা গুনতেছি, তিনটায় গোনার জন্য গুনতেছি, তার জন্য এটাকে বলবো আমরা গুণ্য, মানে এটাকে গুনতেছি দেখে এটাকে বলবো গুণ্য। আর কতবার গুনবো সেটাকে আমরা বলবো গুণক, মানে গুণক, গুণক। আর এই দুইটা গুণ্য আর গুণক, যেটাকে গুনবো সেটাকে কতবার গুনবো সেটা দিয়ে যখন যে রেজাল্টটা আসবে বা যে ফলাফলটা আসবে, যে সংখ্যাটা আসবে, সেটাকে আমরা বলবো গুণফল, গুণফল। এটা হচ্ছে আমাদের তিনটা রূপ। একটা হচ্ছে তিনটা সংখ্যাকে আমরা এক একটা নামে চিনি, একটা হচ্ছে গুণ্য, একটা হচ্ছে গুণক, আর একটা হচ্ছে গুণফল। তো এটাকে আমাদের যদি এরকম দেওয়া থাকে এবং এর মধ্যে কোনোটা যদি মিসিং থাকে বা কোনোটা যদি না দেওয়া থাকে, যেমন যদি বলা হয় যে আমার গুণ্য দেওয়া আছে আর গুণফল দেওয়া আছে, তাহলে গুণক বের করতে হবে। তাহলে কি করব? তার মানে হচ্ছে গুণফল সমান সমান, এইটা যেহেতু এই দুটো গুণফল যেহেতু এইটা, তো এটাকে ভাগ করলেই আমরা গুণক পেয়ে যাব। কী দিয়ে ভাগ করব? গুণ্য দিয়ে। তার মানে হচ্ছে গুণফল ভাগ, এটা ভাগ হবে, ভাগ চিহ্ন। ভাগ নিয়ে আমরা পরে কথা বলবো, ভাগ কেমনে করতে হয়। তোমরা নিশ্চয়ই আগের ক্লাসে কিছু ভাগ সম্পর্কে জেনে আসছো। গুণফল ভাগ গুণ্য সমান সমান হচ্ছে গুণক। আবার একইভাবে যদি গুণক দেয়া আছে, গুণফল দেয়া আছে, কিন্তু গুণ্য বের করতে হয়, তাহলে আমরা কিভাবে লিখব? ঠিক একইভাবে আমরা জাস্ট লিখব গুণ্য সমান সমান গুণফল, গুণফল ভাগ গুণক। এভাবে আমরা যে কোনো একটা দেওয়া থাকলে আরেকটা বের করে নিতে পারি। আর পরের ভিডিওতে দেখব আমরা কিভাবে সত্যি সত্যি গুণ করা যায়। Thank you very much.